কষ্টে আছি। জামাইটা গ্রামগঞ্জে বেরোলি হাফ লেডিস বলে পরিচিত, মানুষের সামনে মুখও দেখাতে পারতেছি না। কি একটা বেকায়দার ভিতরে পড়ে আছি। টেনশনে তো সিগারেট 3-4 প্যাকেট করে লাগতেছে। এত যাচাই বাছাই করে মেয়েটা বিয়ে দিলাম, তাও সে হইলে হাফ লেডিস, মানে সে হিজলের মতোই তার কাজ কাম। এ যদি আগে আমি বুঝতাম তো ওই ছেলের সাথে আমার এত সুন্দর মেয়ে কখনোই বিয়ে দিতাম না।
ও চাচা নাকি?
কি ডাকো বাপু?
এ আমি গো।
আইসো আইসো, কি ফেরা
ওই তোমার একটা ওই হিজলে জামে আছে।
বাপু? ওই ছেঁচড়া জামাইয়ের কারণে আমি এই মুখ দেখাতে পারতেছি না গ্রামগঞ্জে। কি হইয়েছ কি তাই?
আর আল্লাহ, তোমারও তো ভাইরাল জামাই গো।
কেন কি হয়েছ কি?
ওই আমার একটা নাচ ছেলে হয়েছে গো, তা একটু নাচাতে হবে। তোমার জামাই বাড়ি আছে গো?
বাপু কথাটা কইলে কি, মদ্য মানুষও না মেয়ে মানুষও না, ওই হিল লেগের মতন কাজ কাম। তা তোমার সমস্যা কি সেটা একটু কবা।
আমার ওই নাচ ছেলেটা নাচাতে হবে গো।
আহা, জানটা জুড় হয়ে গেল জামাইয়ের জন্য, আমার মুখটা উজ্জ্বল হয়ে গেছে। আহা, শালির সওয়াল।
আসলে একটু পাঠাই দিয়ে নে।
তাহলে যাও, আমি তলবটা দিয়ে দেবো না।
হ্যাঁ দিয়ে নে পাঠাই, আমার ওই নাচ ছেলেটা নাচাতে হবে।
ঠিক আছে, তুমি টাকা মতন পাইয়ে যাবা না, যাও।
আচ্ছা।
শালির সওয়াল বাড়ি আসবে, আগে ঝাঁটাই গুমা কই বাড়ো।
দুষ্টু কোকিল ডাকে রে কুহু কুহু করে, দুষ্টু কোকিল ডাকে রে কুহু কুহু করে, মনে বাঁশি বাজে রে কুহু কুহু করে।
আয় তোরে একটু নাচিয়ে দিই। গালে বুঝে একটা ছেলেটা নাচিয়ে দিই, একটা কুলা দে, এই একটু ধান দে, একটু টাকা দে, আরে বুয়া একটু তেল দে।
লোকজন যে কনে গেছে তা বুঝতে পারতিস না।
মেরা দিল তুলি জালি যা, ও মেরে যা তুলি
কি ফেরা মনি?
ভাইরাল জামাই দেখো ফাঁকা মাঠের মধ্যে কি করতেছে, ছেলে পিলে জড়ো হয়ে।
জালি যা।
এই যাওয়ার জন্য আমার আর মান সম্মান থাকবে না। এর আজকে একটা বিহিত করতেই হবে। তুমি যাও, আমি আইছি, শুধু যেন ওরা বুঝতে না পারে। তুমি যাও। ঝাঁটাটা কনে গেল? ও ঝাঁটা পিটে করবা, ঝাঁটায় এই তো এই মুড়ো ঝাঁটাতে কোপ দেবো। এই শালি সাবাল আমার একদম মান সম্মান তোলে না। আহা আহা, কি কায়দা! আ আ আ আ আ আ আ আ ব্যবসা তো ভালোই ধরিস।
আব্বা প্লিজ ক্ষমা করে দাও।
না বাবু, তোমার কোনো খবর নেই। আমার মেয়ে তুমি আজকের দিনের মধ্যে তালাক দেবা।
আব্বা প্লিজ বাবা ক্ষমা করে দাও,
তোমার কোনো ক্ষমা নেই, আমার বাড়ি তোমার জায়গা নেই। আমি চাইলাম এতে ঘুম আঁকায় নিয়ে এসে তোমার বাড়বো। তোমার জন্য আমি 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আমি মসজিদ ঘরে যেতে পারতিস নে। সমস্ত সব লোক আছে আমার পাশে, তোমার জামাই কি ও মেয়ে মানুষও না, মদ্য মানুষও না, ও হাফ লেডিস। এই দুনিয়ার লোক জগর করিয়ে তুমি এখানে এখন নাচ গান শুরু করিস। কেন আমার টাকা পয়সা নেই? আমার মেয়ে খারাপ?
এবারের মতো ক্ষমা করে দাও বাবা।
তোমার কোনো জায়গা নেই। আমার ওই বাড়ি আমি বসেছিলাম, ওই পাড়ার গান নাচ ছেলে হইয়েছে, সে এসে আবার কইয়ে গেল যে তোমার জামাইটা পাঠায় দিয়ে নে, ওই আমার নাচ ছেলেটা নাচা দিয়ে হবে। আমি তো বিষয়টা এখন আর নিজে চোখে না দেখলে তো বিশ্বাস করতে পারতাম না। তুমি এই করিয়ে বেড়াও। আহা, আবার ড্রেসে গেটা হইয়েছ কি, আবার এ দেখছি যে বিলাউজ। তোমার ঝাঁটা পিঠে করবো এখানে বাড়ি, তুমি তোমার খাওয়া আজকে বন্ধ। আর ওই যাও, তোমার ডেকেছে ওই পাড়ায় কিটা নাচতে ডেকেছে, যাই আইসে না, তোমার দায়িত্ব পালন করে আইসে না। আমার বাড়ি তোমার মতো আমার দরকার নেই।
শ্বশুর মশাই পশুর সমান, কি বোঝে? করে বড় বড় মিষ্টি নিয়ে যাবা না, আর এই যে টিং টিং করে হাঁটে, ওর গোশ 4-5 কেজি নিয়ে গেলি শ্বশুর ফি কি কত মারে। ওরে শ্বশুর না থাকলে কি হবে? তোরা টাকা দিবি নে?
টাকা আমার বাড়ি দুবানে, ওই আমার ভাইপোটা হয়েছে এক সপ্তাহ, আমার ভাইপোটার একটু নাচা তোমার তো খুঁজছি, তাই এসে দেখলাম যে তুমি কেন। হ্যাঁ হ্যাঁ চলো, 500 না তোমার 1000 টাকা দেবো, তোমার যে নাচ এমনি দেখলে মাথা ঠান্ডা হয়ে গেল। চলো যাই।
চল দে দে তোর ছেলেটা না আসিয়ে দি, চল দে বুদ্ধ ছেলেটা না আসিয়ে দি।
আরে বুঝাই চল।
আরে ম্যাম করে হাই হাই আল্লাহ, আমার জানটা জুড়িয়ে গেল রে।
একটু ভালোবাসা আমাকে একটু দিয়ে না।
হাই দেবো না কেন গো?
চলো চলো, এটা এসে
এই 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 বাড়ি না?
হ্যাঁ এইটাই এইটাই বাড়ি এসে গেছি।
হ্যাঁ হ্যাঁ, তো ডেকে নিয়ে আয়, ও বাড়ির ছেলে নিয়ে আয়, যা। কবি চাল ধান তেল নুন হলদি লবণ সব নিয়ে আয়, যা।
সব দিতে হবে।
হাই যা, আজাদি পারিস তো মনে এসছে নে, যা।
জামাই চলে গেছে।
ওই পাড়ায় নাচছিলাম, আমি ধরে নিয়ে আসলাম।
কি গো জামাই আইসাও
নগদের পর।
হাই, এই ছেলে এইটা আইসো মধু সোনা মধু, আল্লাহ রে, এই তো ছোট থেকে বড় হবা, একটু নাচিয়ে দি।
না গো, আমার নাচ ছেলেটা নাচাই দাও। হাই, সুন্দর করে নাচাই দিয়ে রে।
ওরে শোনা বলে, আয় রে, এই দুধু খাবে রে ডাং টুং, দুধু খাবে রে ডাং টুং, তোমার বাবা বড় হোক, আরে বড় হোক, আপনার ঘরে মেয়ে মেয়ের ঘরে ছেলে হবে।
তুই তো ভয় পেয়ে যাচ্ছ, তো একটা নাচ দেখাই দাও।
আবার আচ্ছা ঠিক আছে, আমার ভিজিটটা দাও।
এই নাও, একটু সুন্দর করে নেচে দিয়ে নে।
না না শ্বশুর দেশে 500 টাকা। আরে
আরে
এই তোরা সুন্দর করে দাঁড়া, আমি একটু নাচি। হ্যাঁ এই গান স্টার্ট কর। দে রে বুঝে তোর ছেলেটা নাচিয়ে দে, ওইভাবে গান গেলে কি হয়?
I সখী I I I সখী লজ্জাকে চল ঘাটে
I I
না আমারও তাল উঠে না।
চল, দাঁড়িয়ে থাকুক না রে দুষ্টুর দল, উকি মেরে যদি কেউ শিশি দিয়ে যায়, বুঝে নিচ্ছে তোর ভালোবাসা চাই। আই সখী I I I সখী লজ্জাকে চল ঘাটে চল, দাঁড়িয়ে থাকুক না রে দুষ্টুর দল, উকি মেরে যদি কেউ শিশি দিয়ে যায়, বুঝে নিচ্ছে তোর ভালোবাসা চাই। আই সখী I I.
নাচা গানা করলাম। আমার শ্বশুর তো রাই কি টপ হয়ে থাকে, ঝাঁটা দিয়ে মারতে যায়। আজকে 500 টাকা ইনকাম করলাম, আর এই খাসিটা নিয়ে আসলাম। দেখি আমার শ্বশুর যত্ন করে কিনা, না হলে তো আবার তো মায়ের তো একটু নিচে পড়বে না পিটি ছাড়া। হাই আল্লাহ, আইসো আমার শ্বশুরটা দেখিয়ে দিচ্ছি। আব্বা
কেন?
এই নাও, ওই যে বাটাই দিলে, এই যে এই কিনে নিয়ে আসলাম। আর তোমার তো রাগ তো পানির মতো, এই নাও বিড়ি সিগারেট খেয়ে নে।
আহা, নিপুতিতে তো ভালোই ব্যবসা করে যাও। ঠিক আছে ঠিক আছে, কালকে তো সকালবেলা ওই পরোটা খাইয়ে নিয়ে বেড়ে যাওয়া গিয়ে এইভাবে ইনকাম করে নিয়ে আসবা।
আব্বা ওই আমার আর একটা সায়া ব্লাউজ লাগবে।
আই সায়া ব্লাউজ কেন, ঘাগরি কিনে দেবানে আর রামদানি শাড়ি।
ঘাগরি আহ
শালার জামই তো পাইছি একটা লক্ষ্মী জামই, হাফ লেডিস হতে পারে, কিন্তু তার ইনকামের সোর্সটাও বেশ ভালো আছে। থাক, ওই ছোট মেয়েটারও একটা হিল্লে করে দেবানে।
দেখো। আচ্ছা
সন্তুষ্ট তো? ওই এখন যাও গা গোসলতে খাইয়ে একটু রেস্ট নাও, আবার বিজনেস করতে যেতে না কালকে।
হ্যাঁ।